আসসালামু আলাইকুম। আমরা যুদ্ধে বা যখন আমরা আমাদের আবাস স্থলে থাকি তখন আমরা কি কি রান্না করি বা কোন চুলায় রান্না করি, এই সমস্ত বিষয়ে সামান্য কিছু ধারণা দিলাম আপনাদের। আমার ফেসবুক পেজ, যেটা কিনা আমার বাস নিজের ব্যক্তিগত ফেসবুক পেজ, সেটা হচ্ছে আমার প্রোফাইলের নিচে যেই ফেসবুক লিঙ্কটি দেখবেন, সেই ফেসবুক লিঙ্কের মধ্যে যেই ফেসবুকটা পাবেন সেটাই আমার ব্যক্তিগত, আর বাকিগুলোকে আমি চিনি না। আমার কথাটা কি প্রিয় শ্রোতা বা প্রিয় ভিউয়ার্স বুঝতে পারছেন? আমার যেটা ফেসবুক আইডি প্রোফাইল, সেটার মধ্যে আমি ব্লু ভেরিফাইড করে দিয়েছি, ব্লু টিক করেছি, সেজন্য আমার নামটি চেঞ্জ হয়েছে। সোহেল সর্দার নীরবের ক্ষেত্রে এমডি সোহেল দেওয়া আছে এবং ব্লু ভেরিফাইড করা আছে। আর যেটা দেখবেন আমার ফেসবুক পেজ, সেটার মধ্যে আপাতত আমি নাম চেঞ্জ করতে পারছি না 60 দিনের নিচে, তাই সেটার মধ্যে নাম দেওয়া আছে Shohel Sorder Nirob। তবে ভবিষ্যতে ওটার নাম পরিবর্তন হয়ে এমডি সোহেল হবে, এমডি সোহেল হবে আর কি। তো যাই হোক, আমি কিভাবে রান্না বান্না করি বা কি খাই এই বিষয়ে আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। আপনারা আমার প্রোফাইলের নিচে লিঙ্কে গিয়ে দেখে আসুন কিভাবে কি রান্না করি বা কি খাওয়া দাওয়া করি। যুদ্ধের বিষয়ে আমি আলোচনা করেছি এবং আমরা যেখানে থাকি, যেখানে নিরাপদ, যুদ্ধ শেষে যেখান থেকে আমরা ফিরে আসি, কি কি রান্না বান্না করি, এই বিষয়ে আমি সবকিছু আপনাদেরকে ধারণা দিয়েছি। তো আপনারা অবশ্যই দেখবেন। তো আপনারা কেউ ভুল বুঝবেন না। যারা আমার সঠিক আইডিটা পেতে চান বা আমাকে ফলো দিতে চান, সেই আইডিটার নাম এমডি সোহেল, ব্লু টিক করা আছে। হাজার হাজার প্রোফাইল আছে আমার নামে, হতেই পারে। আপনারা ভুল করবেন না। যদি আপনারা সঠিক চান তাহলে সঠিকটা করবেন, আর যদি বেঠিক চান বেঠিকটাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে, জোরের কিছু নাই। তো আমার ফেসবুক পেজও দেখছি আমার নাম আমার ছবি দিয়ে অনেকগুলা মানে ফেসবুক পেজ খোলা আছে, তবে কিছু 40,000 কিছু 60,000ও আছে। কিন্তু যেটা আমার ব্যক্তিগত ফেসবুক পেজ সেটা শুধুমাত্র 40,000 আমি দেখছি, এখন কত আমি জানি না।
এই ফলোয়ার শুধু আপনারাই আপনারাই আমাকে ফলো করতেছেন। তবে শুনুন ভাই, চলার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে অনেক ভুল হতে পারে, এই জন্য আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদেরই সন্তান। ভুল ত্রুটি মানুষই করে, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা করবেন। আরেকটি কথা, আমার নামে অনেকে প্রমাণ ছাড়া বদনাম করে, আমি তাদের মন্তব্য করতে চাই না। এতটুকু বলবো, সত্য সবসময় সত্যর কাছেই থাকে, মানে জয়ী থাকে। মানুষের সমালোচনা করে আমার নিজের সময় নষ্ট করতে চাই না। যাই হোক, আপনারা ঘুরে আসুন আমার ফেসবুক পেজ থেকে। বাই বাই, আমার জন্য দোয়া রাখবেন।